আচ্ছা, তার মানে আমাদের মূল ক্লাসের টপিক ছিল যে আমরা ইউটিউবের কি কি শিখব। আমাদের ধারণাটা স্বচ্ছ ক্লিয়ার ধারণা পাইছি। এখন আমরা দেখব এই কাজের ডিম্যান্ড আছে কিনা। তারপরে আমি কথা বলবো একটা ইউটিউব চ্যানেলের ভিতরে বাহিরে যা যা কিছু আছে সেগুলো নিয়ে আমি আলাপ আলোচনা করব, ঠিক আছে? তারপরে যেই কথাগুলো বলছি স্টেপ বাই স্টেপ এগুলো ক্লাস হতে থাকবে। এখন আসেন আমি দেখব, আমি প্রাথমিকভাবে আমি গেস্ট মোডে ব্রাউজারে ক্লিক করে আমি চলে যাব গেস্ট মোডে, যাওয়ার পরে আমি প্রথমে ফাইবারে দেখব, ঠিক আছে? ফাইবার, ফাইবার একটা মার্কেট প্লেস, ফাইবারে দেখব, যেখানে আমরাও অ্যাকাউন্ট খুলবো, আমরাও এই ধরনের গিগ দিব, আমরা কাজ করব, ঠিক আছে? ফাইবার এই জায়গায় এখন আসেন, এই সার্চ বারে আমরা লিখব ইউটিউব। দেখেন ইউটিউব যখন আপনি লিখতেছেন এখানে কি কি সাজেশন দিচ্ছে। ইউটিউবের থাম্বনেল, তার মানে থাম্বনেল ডিজাইন করা, এই কাজটা যারা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার তারা বেশি করে, কিন্তু আপনি ক্যানভা দিয়েও ডিজাইন করে দিতে পারবেন কম প্রাইসে। তারা হয়তো প্রাইস একটু বেশি নেবে, আপনি একটু কম নেবেন, কিন্তু আপনি করে দিতে পারবেন, নিজের বাইরের কাজও করতে পারবেন। আর এই ক্ষেত্রে বলি দুই ধরনের বায়ার পাবেন আপনি। সেটা হচ্ছে কিছু বায়ার আছে গরিব বায়ার, তার মানে তার বড় ব্র্যান্ড না, ঠিক আছে? তখন তারা কি করবে যে তুমি ভিডিও, আমি শুধু ভিডিওটা তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি ভিডিওর একটা থাম্বনেল ডিজাইন করবা, তুমি ভিডিও এসইও করে তুমি আপলোড করবা, তোমার সাথে পুরো প্যাকেজের সিস্টেম আমার প্রাইজের, ঠিক আছে? আর অনেকবার যারা ব্র্যান্ডিং টাকালা ভ্যালুয়েবল বায়ার, তারা যদি ইউটিউবকে বেশি গুরুত্ব দেয় সেই ক্ষেত্রে অবশ্যই তারা থাম্বনেল আপনার ডিজাইনার কাছে ডিজাইন করে দিবে আপনাকে, তার মানে আপনাকে ভিডিও দিবে, থাম্বনেল ডিজাইন করে দিবে, আপনার কাছে তো ভিডিও এসইও করে মার্কেটিং করা। অনেক বায়ার আছে যে শুধু ভিডিও এসইওর জন্য আসবে, অনেক বায়ার আছে এসইও করে মার্কেটিং এর জন্য আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন YouTube channel create and set up, এটা পরিপূর্ণ দেখাবো, বাট এই কাজগুলোর এত ডিম্যান্ড এখন নাই, ঠিক আছে? কিন্তু কাজ পাবেন না তা কিন্তু না। যদি কেউ ইউটিউব নিয়ে আগাইতে চান তাহলে আপনাকে অবশ্যই আমি যখন ফাইবার আপওয়ার্ক নিয়ে গিগ রিসার্চ নিয়ে কথা বলবো তখন এগুলো কাভার করব, যে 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 টপিক্সের পারে কাভার করবেন সেই টপিক্সের উপরে কি কি কিসের কিসের উপরে আপনি মাঠে নামবেন, গিগ দিবেন, এগুলো পর্যায়ক্রমে জানতে পারবেন। জাস্ট এখন বোঝাচ্ছি যে এখানে যে কাজগুলো শিখতেছি সেই কাজের ভ্যালু আছে কিনা, ঠিক আছে? তার মানে ইউটিউবের থাম্বনেল ডিজাইন, ঠিক আছে, এটা আমরাকে টার্গেট করব না, ঠিক আছে? আমরা মূলত হচ্ছে বায়ারকে ব্যাকআপ দেওয়ার জন্য এই কাজটা শিখে নেব। এখন আসেন ইউটিউব চ্যানেল ক্রিয়েট এবং সেট আপ। দেখেন এই কাজটাও আমরা মূল টার্গেটে যাব না, ঠিক আছে, যে আমরা চ্যানেল ক্রিয়েট করবো, সেট আপ করবো, বাট আমরা যদি শুধু ইউটিউব নিয়ে আগাইতে চাই তখন এই ধরনের একটা গিগ আমি ব্যাকআপ গিগ গিগ হিসাবে রাখবো, যাতে অনেক বাইরের কাজের ক্ষেত্রে এই ধরনের আমি হেল্প করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন এই জায়গায় সিম্পলি আমি কয়েকটা বিষয়, কিন্তু এই কাজটা পরিপূর্ণভাবে আপনারা শিখতে পারবেন। এখন আমি যদি কিছু গিগ ওপেন করি, এই গিগটা ওপেন করি, এই গিগটা ওপেন করি, জাস্ট এখন বুঝতেছি যে আসলে এই কাজে মার্কেটে কাজ আছে কিনা, জাস্ট এটা দেখব, একটু লোড হোক। হ্যাঁ, দেখেন ইনার হাতে কোনো কাজ নাই, টপ রেটেড ফ্রিল্যান্সার কাজ থাকা না থাকার ভিতরে অনেক কিছু কিন্তু থাকে। ইনার হাতে চারটা কাজ রানিং আছে, ঠিক আছে, এই যে চারটা অর্ডার উনার এখন রানিং আছে, ইনার একটা অর্ডার রানিং আছে, ইনার তিনটা অর্ডার রানিং আছে, ঠিক আছে। আমি আরও কিছু গিগ ওপেন করি, এই গিগটা ওপেন করি, এই গিগটা ওপেন করি, ও ইনারটা দেখছি, ইনার দুইটা অর্ডার রানিং আছে, ইনার দুইটা অর্ডার রানিং আছে, ইনার একটা অর্ডার রানিং আছে। আমরা প্রাথমিক বুঝলাম যে আসলে YouTube channel create, set up এবং এসইও ফ্রেন্ডলিভাবে যে আমরা প্লেলিস্ট এসইও করা সহ ভিডিও সরি চ্যানেল এসইও করা সহ গুগলে র্যাঙ্ক করানো সহ বিভিন্ন কিছু উপরে যে কাজ আছে এটা বুঝলাম। তার মানে দেখেন, তার মানে এই যে এই কাজটুকু যেটা ওরা সার্ভিস দিচ্ছে, শুধু এই কাজটুকু সার্ভিস দিচ্ছে, চ্যানেলের ইন্ট্রোডিউস তো পুরোপুরি দেখাবে, তার মানে চ্যানেল ক্রিয়েট করা, তারা সার্ভিস দিচ্ছে, চ্যানেলের ক্রিয়েট করা, সেট আপ করা, সেই চ্যানেল ক্রিয়েট এবং সেট আপের মধ্যেও আপনার নাম নির্বাচনটা গুরুত্বপূর্ণ চলে আসে, ঠিক আছে। যে সে একটা চ্যানেল তৈরি করবে, কি নামে তৈরি করবে, কেন এই নাম গুরুত্বপূর্ণ, এটার উপর ক্লাস হবে। তারপরে এই যে লোগো, ব্যানার ডিজাইন টিজাইন করে সবকিছু করে চ্যানেল এসইও টিসইও করে, এই তিনটা ক্লাসই শিখেই মানুষ সার্ভিস দিচ্ছে, বুঝলেন? এই সব সার্ভিস এখন প্র্যাকটিক্যালি দেখলেন যে হ্যাঁ এই কাজ শিখেও মানুষ সার্ভিস দিচ্ছে, শুধু এই তিনটা ভিডিও, যে চ্যানেল তৈরি করে, সেট আপ করা, অপটিমাইজ করে। এখন দেখেন স্বাভাবিক আমি একটা হিসাব করি, এই ব্যক্তি সে পঞ্চান্নটা কাজ করছে, এর বিষয়ে আমরা ধরবো না। কেন ধরবো না জানেন? ইনি হচ্ছে একশো পঁচাশি ডলার নেয়, ইনি হচ্ছে ইউএসএ ইউকে এরকম কান্ট্রির কোনো ব্যক্তি, হাই ডিমান্ডেবল, ইনার বিষয় বাদ দেন। এটা আসে এই যে এগুলো বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, ঠিক আছে। ইনি কি করছে, ইনি হচ্ছে চারশো একানব্বইটা কাজ করছে, তার সরি রিভিউ পাইছে, চারশো একানব্বইটা রিভিউ পাইছে। রিভিউ পাওয়া মানে হচ্ছে বায়াররা তাকে ফিডব্যাক দিছে, বাট এই কাজের জন্য বা যে কাজের জন্যই হোক না কেন ফিফটি পার্সেন্ট বায়ার আপনাকে ফিডব্যাক দিবে, ফিফটি পার্সেন্ট বায়ার দিবে না। তার মানে আপনাকে স্বাভাবিক বিষয় বুঝতে হবে এখানে যা রিভিউ আছে তার ডবল সে কাজ করছে। এখন আমি যদি এর বিষয়ে চিন্তা করি তাহলে সে চারশো একানব্বইটা কাজ করছে। এই চারশো একানব্বইটা কাজের যদি আপনি সরি রিভিউ পাইছে, তার মানে কাজ ডবল, দুই দিয়ে গুণ করলে হয় নয়শো বিরাশি। এই নয়শো বিরাশিটা সে কাজ কমপ্লিট করছে। এখন সে নেয় কত? সর্বনিম্ন বিশ ডলার। এখন এর গিগটা আমি ফাইনালে আরেকবার ওপেন করি লজিক বোঝানোর জন্য। ইনি দেখেন, ইনে আপনার সর্বনিম্ন যে বেসিক প্রাইস নেয় বিশ ডলার। উনি কি করে? উনি হচ্ছে ক্রিয়েট করে চ্যানেল, সেট আপ করবে, স্ট্যান্ডার্ড লোগো ব্যানার সেট করে দিবে। তার মানে কি, শুধু লোগো ব্যানার ডিজাইন করে সেট সেভ করবে বা ডিজাইন একটু করতে পারে বা সেট করে দিতে পারে। বাট আমি যে এখানে দেখাচ্ছি চ্যানেল এসইও করা, গুগলে র্যাঙ্ক করানোর জন্য, ইউটিউবে র্যাঙ্ক করানোর জন্য, প্লে লিস্ট এসইও করা, এগুলা সে এই সার্ভিসের মধ্যে দেয়নি। শুধুমাত্র লোগো ব্যানার ডিজাইন করে সে সেট করে দিবে, তার জন্য নিচ্ছে বিশ ডলার। এখন স্বাভাবিকভাবে যখন একটা মানুষ আসে, সে এই কাজের জন্য শুধু লোগো ব্যানার আপলোড করার জন্য আসে না, এগুলো একটা টেকনিক যাতে বায়ারকে হুক করার জন্য প্রথমে আসুক, এগুলো আমি শিখাই দিব। এখন আসুন স্ট্যান্ডার্ড। এই স্ট্যান্ডার্ড লেভেলটা সবচেয়ে বেশি মানুষ নেয়। স্ট্যান্ডার্ডে দিচ্ছে তিরিশ ডলার। সে চ্যানেল ক্রিয়েট করবে, সেট আপ করবে এবং স্ট্যান্ডার্ড মান বজায় রেখে সে লোগো ব্যানার ডিজাইন করবে এবং ডিসক্রিপশন, চ্যানেল ভেরিফিকেশন, হ্যাশট্যাগ এগুলো নিয়ে সে কাজ করবে, ঠিক আছে। এখন আসেন প্রিমিয়ামে। প্রিমিয়ামে সে কি বলছে, বেসিকে যা দিচ্ছে সে, তার মানে লোগো ব্যানার এগুলা দিচ্ছে সে। আর স্ট্যান্ডার্ডে যে আছে, প্রিমিয়ামে কি বলতেছে দেখেন, বেসিক যোগ স্ট্যান্ডার্ড যোগ ফাইনালি কি করতেছে, ফাইনালে সে প্রফেশনালি সব সেট আপ করবে, কিওয়ার্ড, সাবস্ক্রিপশন, ওই যে আমি বললাম subscription button, watermark, intro, outro সব, এই সবগুলা বিষয় সে নিচ্ছে চল্লিশ ডলার। এই সবগুলা বিষয় আমি এই তিনটা ক্লাসের মধ্যে কভার করে দিব আপনাদের।
বুঝছেন? তিনটা ক্লাসের মধ্যে কাভার হয়ে যাবে। বাট ও শুধু এই দুইটা ক্লাস কাভার করেই সার্ভিস দিচ্ছে, সর্বনিম্ন বিশ ডলার, ঊর্ধ্বে পঞ্চাশ ডলার। আমরা আসলে কি কাজ কোথায় কিভাবে কোন প্যাটার্নে মানুষ করে টাকা কামাই করে ফেলতেছে এটা বুঝি না। কাজ শিখি শিখি বছরকে বছর চলে যায়, কিন্তু আসলে অ্যানালাইসিস করি না মার্কেট নিয়ে, অ্যানালাইসিস করি না কাজের ডিম্যান্ড নিয়ে, অ্যানালাইসিস করি না কাজ কোথার থেকে পাবো, বুঝছেন? আমি সারা রাজ্যের কাজ শিখে তো আমার বছরকে বছর সময় নষ্ট করার দরকার নাই। আমি শিখবো আমার বেসিক স্ট্রং করার জন্য, আমার বেসমেন্ট স্ট্রং করার জন্য, আমার ফিউচার আমি ব্রাইট করার জন্য, বাট আমাকে তো মাঠে নেমে ইনকাম করতে হবে। তাহলে এই দুটা কাজে সে সার্ভিস দিচ্ছে, ঠিক আছে? এখন যদি এই কাজের মধ্যেও আমি বায়ারকে বলি যে আমি তোমার নাম সিলেকশনের জন্য হেল্প করব, এগুলো পরের বিষয়, জাস্ট আমি বোঝাচ্ছি। সে চল্লিশ ডলার করে নিচ্ছে, এখন যদি সর্বনিম্ন সে তিরিশ ডলার করেও নেয়, তার মানে কি তার রিভিউ ছিল চারশো একানব্বই, কাজ করছে ডবল মানে নয়শো বিরাশি, গুণন আপনি দেন তিরিশ ডলার, তার মানে উনত্রিশ হাজার চারশো ষাট ডলার। এর সাথে গুণ করেন এক ডলার একশো আপনার বিশ টাকা, তার মানে সে একক দশক শতক হাজার অযুত লক্ষ পঁয়ত্রিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ হাজার দুশো টাকা সে এই ব্যক্তি বাংলাদেশে একটা ছেলে কামাই করছে। এখন আসেন সে কবে থেকে কামাই করছে, তার অ্যাকাউন্টটা খুলছে কবে? দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সালের সে নভেম্বর, তার মানে ডিসেম্বর বাদ দেন, একুশ সাল থেকে একুশ বাইশ তেইশ চব্বিশ, চার বছরে, চার বছরে পঁয়ত্রিশ লাখ টাকা কামাই করছে শুধুমাত্র এই কাজ করে। এই ব্যক্তি কি বসে আছে আর কোনো কাজ করবে না? নিশ্চয় সে আরো সার্ভিস দেয়, ঠিক আছে? এখন এটা বোঝানোর কারণ হচ্ছে, যা শিখাবো বলছি না as per buyer requirement, buyer কি চাই, তার মানে আমাকে বুঝতে হবে যে এই কাজটা ডিম্যান্ড আছে, মার্কেটে মানুষ করায় নিচ্ছে। কেন? যারা প্রফেশনালি বড় বড় ব্র্যান্ড বা একটা ব্র্যান্ডে পরিণত হতে চাচ্ছে, নিশ্চিত থাকেন তার ইউটিউব চ্যানেল লাগবেই, কারণ ইউটিউবের মাধ্যমে অ্যাড রান করে তার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে সে সেল করে, ঠিক আছে? এবং ইউটিউব বড় একটা প্ল্যাটফর্ম। তার মানে আমি যে সব সময় জ্ঞান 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 করি যে social media marketing management with YouTube, কেন ইউটিউব, এর কারণ বুঝতে পারছেন? এখন আসেন, সে যে সার্ভিস দিচ্ছে শুধু এই কাজটা, এই যে চ্যানেলের এ টু জেড, এই চ্যানেলের এ টু জেড এটুক কাভার করলে সার্ভিসটা দিতে পারবেন। অযৌক্তিক কোনো কিছু এখানে ইনক্লুড করি নাই, আবার অযৌক্তিক কোনো কিছু এখানে পয়েন্টও আসবে না যে আননেসেসারি আপনাদের টাইম ওয়েস্ট হবে। গেল একটা বিষয় দেখালাম, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন, এটার বিষয় গেল। এখন আমি যে আরো কি সার্ভিস দেবো, ইউটিউব ভিডিও এসইও।
ইউটিউব দিয়ে যখন লিখতেছেন আপনি, এখন আপনার হচ্ছে ইউটিউব মনিটাইজ মনিটাইজেশন। আসলে মনিটাইজেশনের কাজগুলো আমরা নিব না। কেন নিব না? এটার অনেক অনেকগুলো হ্যাসেল আছে, অনেক ঝামেলা আছে এই মনিটাইজের ক্ষেত্রে। এই কাজগুলো আমরা নিব না, কারণ নতুন অবস্থায় কেউ যদি মনিটাইজেশনের গিগ দেয় তার অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাবে, এটা অনেকেই জানে না। আর একটা বিষয় যে বায়ার আপনার সাথে চুক্তি করবে মনিটাইজেশনের জন্য, অনেক সময় কিছু খারাপ মানুষ আছে, আপনি বুঝতে পারবেন না। মনিটাইজের জন্য আপনি অর্ডার নেবেন, আপনি টাকা পয়সা খরচ করে মনিটাইজ করে ফেলবেন, ও তখন অর্ডার ক্যান্সেল করবে। এটা যাব না। আচ্ছা, ইউটিউব চ্যানেল ক্রিয়েট, এই চ্যানেল ক্রিয়েট করা এবং সেট আপ করা, মূলত এই দুইটা মিলাই সারি এখানে তিপ্পান্ন হাজার মানুষ সার্ভিস দিচ্ছে। একসময় এগুলো খুব পপুলার ছিল, এখন একটু ডিমান্ড কমে গেছে। তার মানে কি চ্যানেল ক্রিয়েট করা, আমি এই যে চ্যানেল ক্রিয়েট করা দেখাবো না, এই যে চ্যানেল ক্রিয়েট, চ্যানেল ক্রিয়েট, তার মানে এই কাজটাও ওর মধ্যেই সম্পৃক্ত, ঠিক আছে। আমি একটু ব্যাকে যাই। তার মানে চ্যানেল ক্রিয়েট করা অর্থাৎ আমার সিস্টেম ওয়াইজ কি আসতেছে, একটু লোডিং হোক, হ্যাঁ এই যে দেখেন, তার মানে কি চ্যানেল ক্রিয়েট সেট আপ, অর্থাৎ চ্যানেল ক্রিয়েট করা এন্ড সেট আপ করাও শিখাই দিচ্ছি। চ্যানেল ক্রিয়েট করা মানে এর মধ্যে চলে আসতেছে। এখন ইউটিউবে শর্ট ভিডিও, আমরা তো ভিডিও এডিটর না যে আমরা ভিডিও এডিট করব, এই কাজটা সার্ভিস আমরা দিব না, কারণ আমরা ভিডিও এডিটর না। এই বায়ার কি করবে, তার যদি শর্ট ভিডিও নিয়ে সে কাজ করতে চায়, সে ভিডিও এডিটরের কাছ থেকে সে ভিডিও এডিট করবে, করে সে ভিডিও আপনাকে দিবে, আপনি হচ্ছে ভিডিওটি এসইও করবেন, করে আপনি চ্যানেলে আপলোড করবেন, ঠিক আছে। তার মানে কি এই short video S E O, short video এটা নিয়ে আমরা কাজ করবো না, আমরা কাজ করব ইউটিউব ভিডিও এসইও, অর্থাৎ ইউটিউব এসইও, ঠিক আছে। আচ্ছা, এখন তার আগে বলি ইউটিউব ভিডিও ক্রিয়েটর, তার মানে ভিডিও তৈরি। আমরা ভিডিও তৈরি করব না, বার ভিডিও তৈরি করে দিব, আমরা শুধু ভিডিও নিয়ে কাজ করব। তার মানে ইউটিউব শর্ট করে তারা ভিডিও এডিটর, যারা ইউটিউব ভিডিও ক্রিয়েটর নিয়ে কাজ করে তারা ভিডিও ক্রিয়েটর, ঠিক আছে, ভিডিও এডিটর, ভিডিও ক্রিয়েটর, তারা আলাদা একটা পার্ট, মানে অন্য একটা প্যাটার্ন, অন্য একটা পার্ট। বাট আমরা যাব কি, আমরা যাব হচ্ছে ইউটিউব ভিডিও এসইও। আর যারা ভিডিও এসইও এডিটর নিয়ে কাজ করে তারা এই যে ভিডিও এডিটিং, তার মানে যারা ভিডিও এডিটর, ওইটা বিশাল একটা সেক্টর ইউটিউবের মধ্যে। তারা কি করে, তারা অন্য সার্ভিস দেয় না, তারা কি করে ইউটিউব শর্ট ভিডিও তৈরি করে দেয় বাইরের জন্য, তারপরে ইউটিউবের ভিডিও ক্রিয়েট করে বা ইউটিউবে ভিডিও এডিট করে। সাপোজ অনেক বাইরের আছে রান্নার চ্যানেল, রান্নার বিভিন্ন ভিডিও তৈরি করে ওই বাইরকে দিতে হয়, বায়ার ওই ভিডিওটা যে এসইও স্পেশালিস্ট ঠিক আছে, তার কাছে নিয়ে আসি দেয়, কারণ ভিডিও তার তৈরি করলেই হবে না, সেই ভিডিওটাকে র্যাঙ্ক করাইতে হবে, মানুষের কাছে পৌঁছাইতে হবে, ঠিক আছে। তার মানে একটার সাথে আর একটা সম্পৃক্ত। তার মানে আমরা সার্ভিস দেবো কি ভিডিও এসইও। এখন ভিডিও এসইও নিয়ে যদি আমি ক্লিক করি, এখানে আট হাজার একশো মানুষ সার্ভিস দিচ্ছে, ঠিক আছে। এই জায়গায় ভিডিও এসইওর কাজের ডিম্যান্ড আছে কিনা আমরা এখন এটা দেখব। ইনার কয়টা কাজ রানিং? ইনি শুধু কি একজন video specialist, S E O specialist, simply S E O specialist. উনার কয়টা কাজ রানিং? তিনটা কাজ রানিং। উনি top rated freelancer. Top rated মানে হচ্ছে আগে সিস্টেম ছিল বিশ হাজার ডলার কামাই করলে তার টপ রেটেড দেয়, এখন দশ হাজার ডলার কামাই করলেই টপ রেটেড দেয়, ঠিক আছে। এগুলো পরে সব পরে এগুলো আস্তে আস্তে জানতে পারবেন। তার তিনটা কাজ রানিং। আমরা বুঝতে যে কাজের ডিমান্ড, তার কয়টা কাজ রানিং? তেতাল্লিশটা কাজ রানিং। ইনার তেতাল্লিশটা কাজ রানিং। উনি কি করে? ইউটিউব ভিডিও এসইও করে, অপটিমাইজ আর এসইও সেম প্যাটার্ন, একই কথাই, এটা ভেঙে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এখানে ওটাকে ফুল মিনিং অপটিমাইজেশন দেখছেন, অন্য কিছু নেই। অ্যান্ড চ্যানেল গ্রোথ ম্যানেজার, আসলে সে বিভিন্ন বাইরে চ্যানেলের ম্যানেজার হিসেবে কাজ করে। আর চ্যানেলের ম্যানেজারের কামটা কি? কাম হচ্ছে ভিডিও দিবে, ভিডিওটা আপনি সুন্দরভাবে হয়তো থাম্বনেল ডিজাইন করবেন বা থাম্বনেল ডিজাইনও অন্য জায়গাতে দিতে পারে, ওই পুরা চ্যানেলে ভিডিওটা পাবলিশ করা, এসইও ফ্রেন্ডলিভাবে অ্যানালাইটিকটা অবজার্ভ করা এবং ওই চ্যানেলে বিভিন্ন সাজেশন দেওয়া, কোন ধরনের ভিডিওগুলো বেশি ভিউ হচ্ছে ওই ধরনের ভিডিও বেশি বেশি মানুষ বানানোর জন্য সাজেশন দেওয়া, এই ম্যানেজার হিসেবে সে কাজ করে, বুঝছেন? আচ্ছা আচ্ছা, এখন আসেন এই আর একটা দেখি আমরা। ইনার কাজ পাঁচটা কাজ রানিং, পাঁচটা কাজ রানিং, ঠিক আছে। ইনার একটা কাজ রানিং। এখন আমরা এত কিছুতে প্রাথমিকভাবে তো দেখালাম, আমরা জাস্ট বুঝতে চাচ্ছি যে আমরা যে কাজ শিখবো সেই কাজের মার্কেটের ডিম্যান্ড আছে কিনা। এটা তো শুধু ফাইবারে দেখলাম, আপওয়ার্কেও আপনি দেখতে পাবেন কাজের ডিম্যান্ড আছে। ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তাই জাস্ট একটা মার্কেট প্লেসেই দেখালাম। এখন এই ব্যক্তির বিষয়ে চিন্তা করেন, সে সর্বনিম্ন দেখেন কি করে, একটা ভিডিও ফুল এসইও করে, একটা ভিডিও এসইও করতে লাগে পঁচিশ ডলার। সে কি করে দেয়? সে মূলত হচ্ছে title, description, tag, end screen, থাম্বনেল সব সেট করে নেয় পঁচিশ ডলার। আর এগুলা কাজ আমাদের কাছে পান্তা ভাতের মতো হবে, ঠিক আছে? সে যে সার্ভিস দিচ্ছে এই সমস্ত সার্ভিস। আচ্ছা প্রিমিয়াম দেখাবো, স্ট্যান্ডার্ড দেখি। স্ট্যান্ডার্ডে সে মূলত হচ্ছে চ্যানেলের কন্টেন্ট, ঠিক আছে, অর্থাৎ কন্টেন্ট নিয়েও সে প্ল্যান দিবে, ঠিক আছে, বা আইডিয়া দিবে বা রিপোর্ট করবে। প্রিমিয়ামে সে কি বলতেছে, চারটা ভিডিও এসইও করবে, একটা জায়গায় চারটা চারটা ভিডিও এসইও করবে। তার মানে কি, সে title, description, tag, end screen, thumbnail per video, তার মানে প্রত্যেকটা ভিডিও, চারটা ভিডিও দায়িত্ব নিবে, প্রত্যেকটা ভিডিওই সে এসইও করে দিবে। একটা নেয় পঁচিশ ডলার, চারটা নিচে একশো ডলার। আচ্ছা এখন দেখি আমি যে কাজ শিখাচ্ছি আসলে কি এই কাজ সেই কাজ কি না। এখন আসেন ইউটিউব ভিডিও র্যাঙ্কিং ফ্যাক্টরের মধ্যে অনেকগুলো বিষয় আছে না, শুধু এটা দেখেন কিওয়ার্ড রিসার্চ, ওকে কিওয়ার্ডের কথা বলছি, তারপরে কি আসছে, আচ্ছা কিওয়ার্ড রিসার্চ, ঠিক আছে, তারপরে কিওয়ার্ডের টার্গেটেড, এগুলোতে ডিটেলস পরে বলবো। এই যে ডেসক্রিপশন, ডেসক্রিপশন নিয়ে কথা বলতেছি, ঠিক আছে, এবং এই যে ভিডিও থাম্বনেল, অনেকগুলো বিষয় আছে, এই বিষয়গুলো অটোমেটিকলি আপনার এখানে চলে আসবে। কি চলে আসবে একটু দেখেন, স্বাভাবিকভাবে ভিডিও এসইও করার পরিপ্রেক্ষিতেই কথাগুলো বলতেছি। সে আপনাকে ভিডিও রেডি করে দিয়ে দিল, আপনি ওই ভিডিওর উপর টার্গেট করে সে কিওয়ার্ড রিসার্চ করবে। ও বলছে না টাইটেল, খুব বাহাদুরি নিচ্ছে, এই যে টাইটেল, এই যে নিউ টাইটেল, অবশ্যই আমরা এই টাইটেল তৈরি করা শিখব, এবং ডেসক্রিপশন, ঠিক আছে, বলছে ট্যাগ, যা যা বলছে দেখেন, তার মানে কি এই যে টাইটেল আমি একটু ইয়ে করে দেখাই যাতে বুঝতে সুবিধা হয়। দেখেন ভিডিও টাইটেল, তার মানে কি targeted video, targeted keyword related title তৈরি করব, স্পষ্ট বলে দিছে আপনাদেরকে। এবং সেখানে ডেসক্রিপশন কি, মেটা ডেসক্রিপশন, তারপরে ডেসক্রিপশন, ঠিক আছে, সবগুলা কভার করব। আচ্ছা তারপরে ও কি বলছে, ও বলছে যে এই যে ভিডিওর ইন্ড স্ক্রিন, তারপরে I card, এগুলো সব এই ভিডিও যখন আপলোড করতে যাব অটোমেটিকলি এই সিস্টেমগুলো চলে আসবে। এখন সে বলতেছে কিওয়ার্ড দশটা, তো কিওয়ার্ড তো আমি দশটা কেন, আমাকে তো এখানে মিনিমাম পঁচিশটা তিরিশটা কিওয়ার্ড আমি বাছাই করব, ঠিক আছে, তারপর আমি ফাইনাল করব। আচ্ছা ভিডিও থাম্বনেল ডিজাইন নর্মালি করে দিব। তারপরে হচ্ছে আপনার এই সমস্ত কিছু কাভার করে আমি ভিডিও আপলোড করব। তার মানে ভিডিও এসইও সমস্ত পয়েন্ট, সমস্ত ভিউ থেকে আমি কাভার করে আপলোড করব। ও যা বলছে এর কোনো একটা সিঙ্গেল পয়েন্ট আপনাদের বাদ যাবে না। ও ট্যাগ বলছে, আসলে ট্যাগ মানে কি, ওই ভিতরে কিওয়ার্ডগুলোকে আমরা ট্যাগ হিসাবে সেট করব, এগুলো সবই দেখতে পাবেন। এবং এন্ড স্ক্রিন কি, সিম্পল একটা বিষয়, ঠিক আছে, থাম্বনেল পার ভিডিও, সে থাম্বনেল ডিজাইন করবে। এখন ঘটনা হচ্ছে এ থাম্বনেল যদি নিজে ডিজাইন করে তার জন্য সে ভ্যালু বেশি নিতে পারে, বাট আমরা যদি এতটুকু না যাই, আমরা যদি প্রাইস কমও নিই, ঠিক আছে, এ নেয় একটার জন্য কি পঁচিশ ডলার, আমরা নেই দশ ডলার, প্রথম অবস্থায় আমরা নতুন নেয় পাঁচ ডলারই নেব, আমরা যখন পুরাতন নেবো তখন একটা ভিডিওর জন্য প্রাইস বাড়াবো। জাস্ট আমি বোঝাইতে চাইছি যে এই ব্যক্তি বা এখানে এই সার্ভিস যারা যারা দিচ্ছে, তারা যে সার্ভিস দিচ্ছে সার্ভিসই আমি আপনাদেরকে শেখাবো, ঠিক আছে, আমি আপনাদেরকে শেখাবো। তার মানে আমি বলছি এই যে ভিডিও এসইও যত প্রকার ফান্ডামেন্টাল আছে, প্র্যাকটিক্যাল আছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে মানুষ যে সার্ভিস দিচ্ছে এগুলো সব এই ভিডিও এসইওর মধ্যেই পড়বে, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন ভিডিও এসইও, এটা আমি কাটি। এই ভিডিও এসইওর ওখানে যদি আপনি নর্মালি আবার ক্লিক করেন, দেখেন এই ভিডিও এসইওর উপরে আবার কি প্যাটার্নে মানুষ কাজ করতেছে, video S E O, YouTube video expert, মানে কই একটা জিনিসই তো, ঠিক আছে, একটা যে ইউটিউব ভিডিও এসইও ঘুরে ফিরে যেটাই আসুক সেটাই আসবে। YouTube channel set up, YouTube channel set up create and set up, YouTube channel create and set up, ঠিক আছে, বা YouTube create and set up, যেভাবে যায় আসুক। এখন আসেন ইউটিউব ভিডিও এসইও, এর সাথে কি দেখেন, এর সাথে আমি দিব স্বাভাবিকভাবে যদি দেই ইউটিউব বাদ দেন, দিয়ে সেরে আপনি যদি এখানে সার্চ করেন ভিডিও ভিডিও প্রমোশন, এই যে দেখেন ভিডিও প্রমোশন অন ইউটিউব, ইউটিউবে video promotion, organic YouTube video promotion, organic promote your YouTube video, music video promotion, Amazon product video, যে ভিডিও দিক প্রচারের জন্যই তো দিবে আপনাকে। YouTube music video promotion, Rumble video promotion, আমরা এই রামবেলে ভিডিও প্রমোশন যৌথভাবে দশ বারো জন মিলে করছিলাম একবার। YouTube video promotion, Google ad. এখন আসেন এই ইউটিউব ভিডিও প্রমোশনের যতগুলা ফান্ডামেন্টাল আছে, শুধু রামবেলের কাজটা আপনারা করতে পারবেন না, আর এগুলা আমাদের দেশে চলে না, এটা শুধু ইউএসএতেই চলে, ঠিক আছে? মানে ইউএসএতে ইউটিউবের মতনই বিভিন্ন ধরনের আবার সাইট আছে, ঠিক আছে? এখন বাকি সব কিছুই আপনি ভিডিও প্রমোশন, আর এই ভিডিও প্রমোশনটা অটোমেটিকলি যে প্রমোশন শিখাই দিব এর মধ্যে থেকেই ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। তাহলে এই ভিডিও প্রমোশনের ক্ষেত্রে দেখেন, এই ভিডিও প্রমোশনের ক্ষেত্রে অটোমেটিকলি আপনি মেন যে ফান্ডামেন্টাল ভিডিও প্রমোশন, মানুষকে আকাশ থেকে উড়িয়ে এসে ভিডিও প্রমোশন করে না, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও প্রমোশন। এই সোশ্যাল মিডিয়া মানে কি, Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest, বিভিন্নভাবে ভিডিও প্রমোশন করে। তাহলে প্রথমে যখন আমি ইউটিউবের বাকি পার্টটা, প্রথম যে পার্টগুলা চ্যানেল তৈরি করার থেকে শুরু করে ভিডিও এসইও থেকে শুরু সব শিখে গেলাম, তারপরে যখন আমরা মার্কেটিংটা শিখবো, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তখন এই ভিডিও মার্কেটিং আপনি অটোমেটিকলি করতে পারবেন। তাহলে ভিডিও প্রমোশনের প্রচুর কাজে ডিমান্ড আছে। এখন আসেন, এই সব কাজ হচ্ছে অর্গানিকভাবে, video promotion on YouTube, organic YouTube video promotion, organic promotion your YouTube video, হ্যাঁ music video promotion, Amazon product video promotion হোক, ইউটিউব মিউজিক ভিডিও প্রমোশন, যেটাই আসুক না কেন সব অর্গানিকভাবে প্রমোশন হয়। আর একটা কি মেথডে প্রমোশন হয়, এই যে YouTube video promotion Google ad, এই গুগল অ্যাডের মাধ্যমেও ভিডিও প্রমোশন আপনাদেরকে আমি দেখাই দেবো। আমার কোর্স মডিউলে স্পষ্ট আছে, এবং এই গুগলে ভিডিও প্রমোশনের ক্ষেত্রে এত সুন্দরভাবে গোছানোভাবে শেখাবো ইনশাল্লাহ আটকাবেন না। তার মানে এই ইউটিউব নিয়ে কত প্রকারের সার্ভিস দিতে পারবেন। স্বাভাবিক ইউটিউব ভিডিও প্রমোশনেও যদি আমরা ক্লিক করি, একটা বিষয় দেখে আসি, ঠিক আছে, চল্লিশ হাজার মানুষ এখানে সার্ভিস দিচ্ছে, ঠিক আছে। দেখেন এরা কি পরিমাণ কাজ করতেছে। আমি যদি স্বাভাবিক প্রমোশন ইউটিউব ভিডিও প্রমোশনের বিষয়ে আমি একটু লোড হোক, হ্যাঁ আমি ওপেন করি, ওপেন করে একটু দেখি, এগুলো আপনারা দেখবেন, আমি বলছি যে এগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা সঠিক জায়গায় আছি কিনা বা আমরা সঠিক জিনিস শিখতেছি কিনা। আমি চারটা ওপেন করলাম, এর একটা অর্ডার রানিং, এর বারোটা অর্ডার রানিং, এর তিনটা অর্ডার রানিং, এর পনেরোটা order running. Just simply logic দেখাচ্ছি, ঠিক আছে, লজিক লজিক দেখা দেখাচ্ছি।
এখন ঘটনা হচ্ছে এই যে ইউটিউবে ভিডিও প্রমোশন, ঠিক আছে, ভিডিও প্রমোশনের প্রচুর কাজ আছে, বাট এখানে যতই এরা বলুক অর্গানিক মার্কেটিং, আমরা তো অর্গানিকভাবে শিখবো, কিন্তু অ্যাকচুয়ালি রেজাল্ট নিয়ে আসি দেয়া হয় গুগল অ্যাডের মাধ্যমে, এবং সেই রেজাল্টটা ভালো, ঠিক আছে, এবং সেই রেজাল্টটা যুক্তিযুক্ত, তার নির্দিষ্ট টার্গেটেড রিলেটেড ট্রাফিকটা তার ভিডিওটা দেখে। আর এমনি আমরা যেগুলো প্রমোশন নর্মালি অর্গানিকভাবে করব, এটা দুইটা ওয়ে। একটা হচ্ছে কিছুটা যেহেতু ফ্রি, ফ্রিতে রেজাল্ট সে কত পাবে, রেজাল্ট কম পাবে। আবার বায়ার একটু দেখে যে না, সে ভিডিও এসইও করার পরে ভিডিও কিছু মার্কেটিং করে দিয়ে সে খুশি হয়। এক একটা বায়ারকে এক এক অ্যাঙ্গেল থেকে আমরা দেখি, সেক্ষেত্রে প্রত্যেকটা পয়েন্ট অফ ভিউ থেকে আমরা এগুলা কভার করব। আচ্ছা, এখন এই যে বলতেছে organic YouTube video promotion, organic promotion your YouTube video, যে যাই কিছু বলুক না কেন, এই ভিডিও প্রমোশনের দুইটা মেথড। একটা হচ্ছে অর্গানিকভাবে বলে, অর্গানিক বলতে এই ইউটিউবের মাধ্যমে অ্যাড রান করেও করাটাও অর্গানিক মেথড, আবার ওটাকেও আমরা পেড মেথড বলি। আবার নর্মালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যাকলিঙ্ক করা, বিভিন্ন জায়গায় প্রচার করে, এটাকে অর্গানিক মেথড বলি। কিন্তু অর্গানিক মেথড বলতেই আপনি স্বাভাবিকভাবে চিন্তা করতে হবে যে ফ্রিতে কি করা যায়। আর পেইডের ক্ষেত্রে ইউটিউব অ্যাডের ক্ষেত্রে বলবো আমরা যে YouTube ad, but actually result দিতে হলে ওই পেইড ক্যাম্পেইন করেই অর্গানিকভাবে অর্গানিক মানুষের কাছে পৌঁছাতে হয় পেইডের মাধ্যমে। এগুলো যখন যাব বিস্তারিত বলবো। তার মানে বুঝাইতে চাইছি যে আমরা যে কাজ শিখব সেই কাজের ডিম্যান্ড আছে কিনা, এই পার্টটা আমি কভার করলাম। সারাদিনই এখন আমি রিসিভ করতে করতে তো আমার অবস্থা শেষ। আচ্ছা যাই হোক, ইলেকট্রিসিটির সমস্যা, এই জন্য এটা। তার মানে আমরা বুঝে নিলাম আমরা ইউটিউবে যে কাজ শিখতেছি, যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, সেট আপ করা, চ্যানেল এসইও করা, ইউটিউব ভিডিও এসইও এবং মার্কেটিং, এই যে পরিপূর্ণভাবে যা যা কিছু শিখব এই কাজের ডিম্যান্ড আছে। তাহলে আমরা বুঝে গেলাম যে এই কাজের ডিম্যান্ড আছে। এখন আমরা আমাদের নেক্সট টপিক কি, এই কাজগুলো তো আমাদের শিখতে হবে, ঠিক আছে।